হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার ভাসের কালেকশন দেখাবো। ফার্স্টে ফুল শপটি একটু দেখিয়ে নিচ্ছি। এই শপে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, ঘর সাজানোর সব কালেকশনগুলো এই শপে আপনারা পেয়ে যাবেন। সব ইউনিক ইউনিক কালেকশনগুলো কিন্তু এই শপে আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাসগুলো কিন্তু এখানে আছে। আমি একটু শপের লোকেশনটা আগে বলে দিই। এটা হচ্ছে মাহির এন্টারপ্রাইজ, নিউ সুপার মার্কেটের নিচতলায়, গলি নং বারো আর তিনশো বারো নম্বর দোকান। নাম্বারটা হচ্ছে zero one seven zero five three zero two three four six. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, কি কি দেখাচ্ছেন?
আজকে আমরা কিছু ডিফারেন্ট কোয়ালিটি আমাদের নতুন কিছু ফ্লাওয়ার ভাস আসছে, কিছু ফ্লাওয়ার ভাস নিয়ে দেখাতে যাচ্ছিলাম আমরা।
আচ্ছা,
যেমন ফার্স্ট অফ অল আমরা কিছু ফ্লাওয়ার ভাসের সেট দেখাই। নর্মালি আমরা ফার্স্টে যে সেটগুলো দেখাই, আপু এই সেটগুলোর মধ্যে নতুন আসছিল এবং এগুলো হচ্ছে কালারটা নতুন, ইয়েলো কালার, এটা ইয়েলো গোল্ডেন কালার আর কি।
হ্যাঁ, ইয়েলো কালারের মধ্যে আছে, ইয়েলো গোল্ডেন, খুবই শাইনি কালারটা।
এটা খুবই শাইনি একটা কালার এবং এটা খুবই গ্লেজি একটা আইটেম। আমি যদি একটা প্লেট একটু নামিয়ে দেখাই আপনাকে, এটা এই যে ফুলটা কিন্তু আপনার থ্রি ডি ফুল, প্রিন্ট না, হ্যাঁ থ্রি ডি ফুল সহকারে, এবং এটা কিন্তু ওয়াশেবল, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, থ্রি ডি ফুল। আচ্ছা, পানি দিয়ে ওয়াশ করা যাবে। আচ্ছা, আর কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর কালারটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কখনো কালারটা ফেড হবে না। এটা অরিজিনাল সিরামিক্স।
আচ্ছা
আর এটা যে ফুলদানিগুলো রয়েছে এগুলোতে কিন্তু আপনি পানি দিয়ে তাজা ফুল ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ টোটাল তাজা ফুল ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ, পানি দিয়ে তাজা ফুল ইউজ করা যাবে। আচ্ছা
এটা হচ্ছে আপনার, এটার মধ্যে দুইটা শেপ হয়, কালারও দুইটা হয়। একটা হচ্ছে আপনার ইয়েলো গোল্ডেন কালারের মধ্যে একটা সেট আছে, এটা আরেকটা গোল্ডেন আছে
আচ্ছা, এটার মধ্যে দুইটা এরকম ফুলের টপ পেয়ে যাবেন আর এরকম একটা প্লেট পেয়ে যাবেন।
এরকম একটা প্লেট, জি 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 এক্স্যাক্টলি এরকম একটা সেট পাবেন আপনি, টোটাল সেট হয়ে যাবে।
আচ্ছা, এরকম একটা সেট হবে।
আপনি সেটটা আপনি চাইলে এইভাবে সাজাতে পারেন, আবার এইভাবে সাজাতে পারেন।
আচ্ছা
এটা দুইটা সেট হবে। আরেকটা ডিজাইন হচ্ছে আপনার এইটা, দুইটা ডিজাইন আছে আমাদের এখানে, আহ দুইটা ডিজাইন আমাদের অ্যাভেলেবেল, যেটাই চান আমরা ওটাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দুইটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
দুইটা ডিজাইনের আছে।
যার যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইসটা হচ্ছে আমাদের সাঁইত্রিশশো টাকা। যেহেতু আমরা নতুন মাল আসছে, আমরা ফার্স্টে আবার ভিডিওটা দিচ্ছি, এই জন্য কাস্টমারদেরকে দুশো টাকা discount, new collection, এই জন্য আমরা দুশো টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম new collection,
পার সেটে পঁয়ত্রিশশো টাকা পড়বে, পঁয়ত্রিশশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশশো থেকে দুশো টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশশো টাকায় কিন্তু আপনারা এই সেটগুলো পেয়ে যাবেন। ওকে,
তারপরে আপু আরেকটা সেট দেখেন, নর্মালি আমাদের অনেক কাস্টমার কিন্তু আমাদের কাছে দোয়া সেট চায়, অধিকাংশ কাস্টমার।
আচ্ছা, হ্যাঁ,
যেমন এই যে আপু সেটটা আপনার আল্লাহ মোহাম্মদ, এটাতে হচ্ছে আপু আপনার মোহাম্মদ রাসূলুল্লাহ, তারপর হচ্ছে আল্লাহ, আর হচ্ছে আপনার প্লেটে হচ্ছে আপনার আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি, জি জি আয়াতুল কুরসি আপনার কিছু অংশ আর কি, পুরোটা নাই।
দোয়া না, এটা কি লেখা আছে? আয়াতুল কুরসি প্লেটে লেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা এই ধরনের কালেকশন গুলো চাচ্ছেন তারা এখান থেকে কিন্তু নিতে পারবেন এগুলো।
আর এটা হচ্ছে আপনার বড় সাইজ সেটটা, এটার মধ্যে আপনাদের দুইটা সাইজ হয়, একটা হচ্ছে ছোট সাইজ সেট, একটা হচ্ছে বড় সাইজ সেট।
আচ্ছা
এটা আমাদের বড় সাইজটা আছে, ছোটটা আমাদের অ্যাভেলেবল রয়েছে। ছোট হচ্ছে আমাদের এই যে কর্নারের উপরে, ওটা হচ্ছে আপনার আকাশি কালারটা আর কি, এটা হচ্ছে আপনার ছোট সাইজটা।
আচ্ছা, এই যে উপরে এই যে কালারটা দেখেন, আকাশি কালারের মধ্যে আছে।
আমাদের দুইটা ফুলদানি অ্যাভেলেবল রয়েছে, আমরা দুইটা ফুলদানি আমাদের এটা ওয়াটারপ্রুফ ফুলদানি, হ্যাঁ এটাতে অরিজিনাল ফুল ইউজ করা যাবে, খুবই ভালো।
এটা কি ওয়াটারপ্রুফ? এটার মধ্যে পানি দিয়ে অরিজিনাল ফুল ইউজ করা যাবে। আচ্ছা, এটা প্রাইসটা কিরকম?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র আপনার পঁয়ত্রিশশো টাকা, আর ওটার প্রাইসটা হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ছোট যেটা ওটা ছাব্বিশশো টাকা, আর বড় যেটা এটা পঁয়ত্রিশশো টাকা।
জি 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 জি।
আচ্ছা
তারপরে আমি আপনাকে আরেকটু কিছু দেখাই, যেমন আমাদের এই ফুলদানিগুলো নতুন আসছিল আপনার বেলজিয়াম সিরামিক্সের মধ্যে। এই ডিজাইনটা ডিফারেন্ট আছে ডিজাইন নতুন আসছিল আমাদের।
আচ্ছা
এটা দুইটা একটা সেট, যারা ইন্ডিভিজুয়াল নিতে চান তাদের জন্য ইন্ডিভিজুয়ালও দেওয়া যাবে, সেট নিতে চাইলে আমরা সেট দিতে পারবো, সেটটা অ্যাভেলেবল।
আচ্ছা,
আমি ইন্ডিভিজুয়াল প্রাইসটা বলে দিই। ইন্ডিভিজুয়াল প্রাইসটা হচ্ছে আপনার ষোলোশো আর দু হাজার, ষোলোশো আর দুই হাজার।
ষোলোশো।
আর যারা সেট নিতে চাইবেন তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি তিনটার একটা সেট?
না, এটা দুইটা একটা সেট
আচ্ছা, এই দুইটার একটা সেট, এটা প্রাইসটা পড়বে এক সেট নিতে চাইলে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ সিরামিক্স?
এটা সম্পূর্ণ বেলজিয়াম সিরামিক্সের।
বেলজিয়াম সিরামিক্স, এটা কি ওয়াটারপ্রুফ?
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানি দিয়ে আপনি তাজা ফুল ইউজ করতে পারেন, খুবই ভালো কোয়ালিটি আইটেম।
আচ্ছা, ওয়াটারপ্রুফ, ওকে।
তারপর হচ্ছে আমাদের কাছে এই যে গোল্ডেন ফুলদানিগুলো, এটা অনেক ফেমাস একটা ফুলদানি, এটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস পছন্দ করেন, গর্জিয়াসের জন্য এই ফুলদানি নিতে পারে।
এটা কিন্তু অনেক সুন্দর, এগুলো নিলে কিন্তু আপনাদের বাসায় এগুলো আনকমন থাকবে।
খুব ইউনিক একটা আইটেম, আমাদের নতুন কালেকশন রয়েছে।
আচ্ছা,
এটার মধ্যে আপনার এই যে এটা একটা সেট রয়েছে, বড় একটা ছোট একটা দুইটা সেট।
এটা কি সম্পূর্ণ সিরামিক্স?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এগুলো সবগুলো সিরামিক্স, ফ্রেশ সিরামিক্সের আইটেম।
আচ্ছা
এগুলো কোয়ালিটি যথেষ্ট ভালো, হেভি ফুলদানি এগুলো, সিরামিক্সের কোয়ালিটি, পাথর সিরামিক্সের ফুলদানি তো কোয়ালিটি ফুল ফুলদানি।
আচ্ছা
এটা আপনার এই যে ইন্ডিভিজুয়াল রয়েছে, এরকম সিঙ্গেল সিঙ্গেল দুইটা পাবেন, আবার এরকম জোড়া যদি সেট নিতে চান সেটও নিতে পারেন।
আচ্ছা,
যেমন এই দুইটা প্রাইস হচ্ছে আপনার একই রকম, এগুলো হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ করে, বড়গুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ, এটাও ছোট সাইজটা তেরোশো পঞ্চাশ, বড়টা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
আর এটা দুইটা সেট যদি নেন একত্রিশশো টাকা আসে খুচরা, আর দুইটা সেট যদি নেন সেটটা পড়বে আপনার তিন হাজার টাকা মাত্র, তিন হাজার টাকা পড়বে একদম।
সেট নিলে দুইটার তিন হাজার টাকা পড়বে। আর এই দুইটা সেট নিলে?
আর এটা সেট এটা ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল তেরোশো আলাদা আলাদা, এটা কোনো সেট এটা আলাদা আলাদা, যে সেট হিসেবে নিতে চাইলে দিতে পারবো।
আচ্ছা, এটা আলাদা আলাদাই। আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
তেরোশো পঞ্চাশ করে সাতাইশশো আমি ছাব্বিশশো টাকা রাখবো, একশো টাকা ডিসকাউন্ট রাখবো।
হ্যাঁ, সেট নিলে কিন্তু হচ্ছে ডিসকাউন্ট পাবেন।
সেট নিলে একটু ডিসকাউন্ট আমরা সবসময় দিয়ে থাকি, যেহেতু বেশি কিছু নিলে আমরা একটু সামান্য কিছু ডিসকাউন্ট দিয়ে থাকি কাস্টমারকে স্যাটিসফ্যাকশনের জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপু এই যে এই ফুলদানিগুলো, আহ অনেক কাস্টমার আমাদের কাছে অনেক রিকোয়েস্ট করছে, আমাদের পূর্বে ভিডিওতে অনেক কাস্টমার আমাদের রিকোয়েস্ট করছে যে কিছু প্রিন্টের ফুলদানি রাখেন, প্রিন্টের ফুলদানি।
এগুলো কিন্তু অনেক আনকমন। আচ্ছা, এগুলো সম্পূর্ণ প্রিন্ট করা।
হ্যাঁ, প্রিন্টের নর্মালি আমাদের আগে আগের আইটেমগুলো অ্যাভেলেবেল ছিল, এগুলো প্রিন্টের ফুলদানি বলতে আমরা ব্লু ফুলদানি বুঝতাম, এগুলোই বুঝতাম।
আচ্ছা, হ্যাঁ, এগুলোই বুঝতাম। এখন নতুন কিছু কালেকশন এনেছেন,
বর্তমান নতুন একবার নতুন কালেকশন নিয়ে আসছি, যেমন আপনার হ্যান্ড ক্রাফট, এই যে ইয়েলো কালারেরটা দুইটা একটা সেট রয়েছে, এটা হচ্ছে একটা আপনার চিকন, হ্যাঁ
একটু একটু হাতে নিয়ে দেখান ভাইয়া। এই যে আমরা একটু ক্লোজ করে দেখাই, সম্পূর্ণ হ্যান্ডক্রাফট করা আছে।
এটা সম্পূর্ণ হ্যান্ডক্রাফট করা, হাতে প্রিন্ট করা।
আচ্ছা,
নর্মালি অনেক কাস্টমার এই যে আমাদের ব্লু ফুলদানিগুলো অনেক কাস্টমার কমপ্লেন, নর্মালি এটা কমপ্লেন আসেই যেটা প্রিন্টটা নষ্ট হয়ে যায় এবং প্রিন্টের ফিনিশিংটা অত ভালো না, কিন্তু এই প্রিন্ট প্রিন্টের মধ্যে কখনো আপনার কোনো খুঁত পাবেন না, একবার নিখুঁত একটা প্রিন্ট।
হ্যাঁ, ভালো না।
আর এই প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, যদি কেউ কালার উঠে গেছে এরকম কোনো প্রুফ দিতে পারে, আমরা তাদেরকে দশ হাজার টাকা আমরা তাদেরকে জরিমানা দিব।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি আছে? আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন কতটা আত্মবিশ্বাস নিয়ে কথাটা বলছে।
টোটালি এটা একবার সম্পূর্ণ, এটা আমাদের আত্মবিশ্বাস থেকে আমরা বলতে হচ্ছে এটা আর কি। খুবই ভালো কোয়ালিটি, এটা একবার নতুন কালেকশন।
এটা কালার কি দুইটা?
এটা দুইটা কালার হবে, দুইটা কালার হবে, আবার দুইটা দুই ডিজাইন।
আচ্ছা, রেড কালার আছে, ইয়েলো কালার আছে।
এটা তো হচ্ছে আপনার গাছের ইয়েলো কালার আছে।
এটা কি সেট?
এটাও দুইটা একটা সেট, ওটাও আপনার দুইটা একটা সেট।
আচ্ছা, এই যে দুইটার একটা সেট, এটা একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন, একটা রেড কালারের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, রেড কালারের মধ্যে পাচ্ছেন।
এগুলো প্রাইস কত?
এগুলো হচ্ছে আপনি সেট সহকারে যদি না, সেট সহকারে আমরা দুইটা আটত্রিশশো টাকা পড়বে দুইটা সেট।
আটত্রিশশো টাকা দুইটার একটা সেট।
আর কেউ যদি ইন্ডিভিজুয়াল নিতে চান তাহলে ইন্ডিভিজুয়াল নিতে গেলে যেহেতু আমরা সেট ভেঙে দিব, তাহলে আমাদের আমরা দুই হাজার করে রাখবো, দুই হাজার টাকা করে পড়বে, আটত্রিশশো টাকা।
হ্যাঁ, দুই হাজার করে রাখবেন। আর যদি আপনারা সেট নেন তাহলে আটত্রিশশো টাকা পড়বে। আর এগুলো কি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ?
জি জি জি, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াটারপ্রুফ ফুলদানি।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আচ্ছা
তারপর আবার এগুলোর মধ্যে আবার ইন্ডিভিজুয়াল কিছু ফুলদানি নিয়ে আসছে, যেহেতু সেট সহ দিচ্ছি, কিছু ইন্ডিভিজুয়াল ফুলদানিগুলো দেখতে পারেন। এটাও একই ম্যাটেরিয়ালসের, এগুলো সবগুলো এখানে প্রত্যেকটা ফুলদানি একই ম্যাটেরিয়ালসের। একটু আনকমন ভিন্ন একটা ডিজাইন হচ্ছে আমাদের এইটা। যেমন এই সবগুলো ফুল কিন্তু আপনার পেইন্ট করা, হ্যান্ডক্রাফট বা ডিজিটাল প্রিন্ট বা হচ্ছে আপনার লোকাল প্রিন্ট, এটা কিন্তু প্রিন্ট না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এটা কি করা আছে?
এটা এই যে ফুলগুলো সেটা বাঁশে দিয়ে কাজ করা, এটা বাঁশের কাজ।
বাঁশের কাজ।
জি জি, এটা সম্পূর্ণ বাঁশের কাজ করা।
এটা ভিতর দিয়ে কাজটা করা হয়েছে, একদম ইউনিক কালেকশন।
হ্যাঁ, কাজ করার পরে তারপরে হোয়াইট একবার, তারপরে এই বাঁশটা কাজ করার পরে এটা উপর আবার হোয়াইট রিবন দিয়ে কাজটা করে দাও।
ওয়াও, দেখেন আপনারা এইটা আপনারা নিতে পারেন যারা ইউনিক কালেকশন গুলো খুঁজছেন। সম্পূর্ণ বাঁশের কাজ এটা।
একবার খুব সুন্দর করে জুম করে দেখলে বুঝতে পারবেন,
এটা ভাবা যায় সিরামিক্স এর উপর এরকম করে বাঁশের কাজ করা।
খুব ইউনিক একটা কালেকশন।
এটা কি সেট আছে নাকি এটা একটাই?
এটা এটা সেট না, এটা সিঙ্গেল সিঙ্গেল পিসে আসে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা দুইটা কালার, একটা হচ্ছে একটা ইয়েলো কালার, একটা রেড কালার।
আচ্ছা, ওই যে ইয়েলো কালারটা।
না না, ওটা অন্য কালার, এটা ইয়েলো কালারটা পরবর্তীতে দিতে পারে।
আচ্ছা, এইটাই সেম ইয়েলো আছে।
এই সেম এটার ইয়েলো আছে, ইয়েলোটা পড়বে।
আচ্ছা, এটাই সেম ইয়েলো আছে।
খুব ইউনিক একটা ফুলদানি, যারা নিতে যাচ্ছেন তারা এটা খুব স্টকটা আমাদের সীমিত, যারা নিতে যাচ্ছেন তারা যেন আর্লি আর্লি এটা ইয়েটা করেন, অর্ডারটা করেন, অর্ডার করে ফেলেন, নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অর্ডার করে ফেলবেন বা শপে চলে এসে নিয়ে যাবেন।
যে এটা প্রাইসটা পঁচিশশো টাকা সিঙ্গেলটা, এটা প্রাইসটা পঁচিশশো টাকা।
এটার প্রাইস কত? পঁচিশশো টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এখানে প্রিন্ট এগুলো আছে, যেমন এগুলো হচ্ছে আপনার আঠারোশো করে, এখানে সিঙ্গেল একটা দুইটা তিনটা, এগুলো আঠারোশো করে।
এগুলো আঠারোশো করে।
হ্যাঁ, আবার এই যে এই ফুলদানিটা আছে, এই যে আপনার এটা, এটাও প্রায় একটু পুরনো, এই ডিজাইনটা একটু দেখেন, এটারও দুইটা সেট আছে এখন অ্যাভেলেবেল, দুইটা সেট দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো আপনি
যারা এখনো খুঁজছেন এই সেটটা কোথাও পাচ্ছেন না, তারাও হচ্ছে এখান থেকে নিতে পারবেন এই সেটটা।
নিতে পারেন। এটা দুইটা সেট, এটা পনেরোশো করে, দুইটা তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা পড়বে।
দুইটা তিন হাজার টাকা পড়বে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে থ্রি ডি ফুল সহকারে আপনি ডিজাইনগুলো একটু দেখেন তো, আরো ছোট ছোট সেগুলো, এগুলো সবসময় চলে আসতে আসতে, এগুলো সবসময় আছে।
আর এই থ্রি ডি গুলো তো সবসময় চলছে, সবসময় কিন্তু এগুলো। হ্যাঁ
যেমন এগুলো প্রাইস, এগুলো নিয়ে আর বলার কিছু না, আমাদের অধিকাংশ যারা ভিউয়ার্সরা রয়েছেন ওনারা এগুলো সম্পর্কে আইডিয়া আছে।
হ্যাঁ, যারা নেয় তারা জানে। হ্যাঁ
এগুলো জাস্ট প্রাইসটা বলে দিচ্ছি। আহ এটা হচ্ছে আপনার দুইটা কালার হয়, একটা পিঙ্ক কালার, একটা রেড কালার, হোয়াইট কালার।
হ্যাঁ,
পিঙ্কটা এগুলো হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ, এগুলো আলাদা আলাদা, চাইলে আপনি দুই পিস পাঁচ পিস যেভাবে চান দেওয়া যাবে।
এটা কি আলাদা আছে? আলাদা নাকি এগুলো আলাদা আলাদা? আচ্ছা, এই যে যেমন আপনারা এইটা আর ওইটা দিয়ে একটা সেট করতে পারেন, এরকম করে মিলিয়ে মিলিয়ে অনেক সেট আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা যেমন এটা প্রাইসটা হচ্ছে আপনার ষোলোশো ষোলোশো, বড়টা হচ্ছে আপনার দুই হাজার, এটা হচ্ছে আপনার আঠারোশো, এটা হচ্ছে আপনার বাইশশো, এটা হচ্ছে তিন হাজার, তিন হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার, আঠারোশো, ওইটা বাইশশো, পাশেরটা তিন হাজার।
যে যে তারপরে হচ্ছে আপনার এই যে এখানে মার্বেলের ফুলদানিগুলো আছে, মার্বেল এগুলো আছে, অনেক সুন্দর সুন্দর মার্বেলের কালেকশন রয়েছে।
আচ্ছা, এই যে মার্বেলের ফুলদানিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার এই যে এইটা যদি বড়গুলো নেন, বড়গুলো পড়বে আপনার দুই হাজার টাকা করে, এটা এটা পড়বে আপনার পনেরোশো করে, এই তিনোটা হচ্ছে পনেরোশো করে,
দুই হাজার করে পড়বে। ছোটটা পনেরোশো। আচ্ছা, এই পেছনে এই বড় তিনটা হচ্ছে পনেরোশো করে।
পনেরোশো, পিছনে চারোটা আপনার পনেরোশো, পনেরোশো করে।
আচ্ছা, চারোটাই পনেরোশো করে।
জি জি জি।
ওকে।
তারপরে হচ্ছে এই সেটটা একটু দেখান আপু, আমাদের খুব ইউনিক একটা কালেকশন নতুন আসছে,
আচ্ছা, এই সেটটা দেখেন, এখানে সব থেকে আমি যখন শপে ঢুকেছি তখনই আমার এই সেটটার উপরে চোখ পড়েছে, একদম ইউনিক কালেকশন এটা।
ইউনিক একটা আইটেম, কালারটা বলেন ডিজাইনটা বলেন, খুব ইউনিক একটা আইটেম। এটা হচ্ছে আপনার বনচানা সিরামিক, আর এটা উপরে যে কাজটা দেখতেছেন না, গ্রিন কাজটা, এটা কিন্তু মেটালের, মেটালের পাত দিয়ে কাজটা করা, খুব ইউনিক একটা আইটেম।
আচ্ছা, মেটালের। আচ্ছা,
আপনি আমাদের এই ফুলদানি সেটটা দেখতে পারেন, থ্রি পিস সেট রয়েছে।
এটা থ্রি পিসের একটা সেট, একটা বড় মাঝারি, এটা ছোট।
হ্যাঁ, এটা হচ্ছে ছোট সাইজটা আর কি, এটা ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটার, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পানি ইউজ করবে, এটা colour hundred percent guarantee আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি ওয়াটারপ্রুফ? আচ্ছা, এটাতে পানি দিয়ে ফুল রাখা যাবে। আর এটা কালার গ্যারান্টি আছে তো? হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে।
সিরামিকের কালারটা সমস্যা হবে না। এটা প্রাইসটা পড়বে আপনার তিনটা সেট যদি না ছ হাজার দুশো টাকা, তিনটা সেট।
আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা।
এটা কিন্তু ইন্ডিভিজুয়াল হবে না, নিতে হলে অবশ্যই সেট
আচ্ছা আচ্ছা, এটা আপনারা আলাদা নিতে পারবেন না, নিলে সেট হিসেবে নিতে হবে।
সেটটাই নিতে হবে এটা টোটালি।
আচ্ছা,
তারপরে থ্রি ফুল আপু, এই যে উপরে একটু বড় সাইজ গুলো আছে, বড়গুলো একটু দেখতে পারেন।
উপরে আরো আছে।
এগুলো প্রাইসটা আমি একদম করে বলে দিই, এগুলো অনেকেরই পরিচিত ফুলদানি, তাও আমি মিনিমাম করে বলে দিই।
হ্যাঁ,
এটা দুইটা সেট যদি নেন আপনার আট হাজার টাকা পড়বে।
এইটা দুইটা সেট আট হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা পড়বে আপু বিয়াল্লিশশো টাকা, এটা পড়বে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশশো টাকা, আটত্রিশশো টাকা।
পিঙ্ক কালার দুইটা আপনার একই প্রাইসের, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
এই দুইটা চার হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা সিঙ্গেল, আর বড়টা হ্যাঁ সিঙ্গেল পাঁচ হাজার।
আচ্ছা, এটা সিঙ্গেলটা পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাশেরটা
পাশেরটা হচ্ছে আপু আপনার পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো, পাশেরটা আবার তিন হাজার।
তিন হাজার পাঁচশো,
ওটা তো তার্কিশ ডিজাইন আর কি, তার্কিশ ডিজাইন।
তিন হাজার টাকা। আচ্ছা, এগুলো সব তার্কিশ ডিজাইনের মধ্যে আছে। আর এখানে আরো বড় কালেকশন আছে মার্বেলের।
তারপরে আবার এই যে এখানগুলো একটু দেখতে পারেন, এই যে একটু দেখেন আপু, আমরা নতুন একটা ফুলদানি সেট আনছি ছোট কিউটের মধ্যে, এই যে একটু দেখেন, অনেকে ছোট ছোট ফুলদানি কিউট সেট চান, অনেক কিউট ফুলদানি এগুলো।
আচ্ছা, হ্যাঁ, ওয়াও, এটা কিন্তু অনেক কিউট। তিনটার একটা সেট।
জি জি, এগুলো তিনটা সেট, এই যে দুইটা ডিজাইন আছে, একদম ফুল হোয়াইট সিরামিক্স এর এটা।
আচ্ছা, তিনটা সম্পূর্ণ হোয়াইট সিরামিক্স এর মধ্যে আছে, থ্রি ডি করা কিন্তু আছে ফুলগুলো। এগুলো প্রাইস কিরকম?
এগুলো হচ্ছে আপনার আঠারোশো টাকা, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
আচ্ছা, এই তিনটার সেট হচ্ছে আঠারোশো টাকা, এই তিনটা হচ্ছে পনেরোশো টাকা।
হাজার পনেরোশো শেষ হয়েছে।
ভিডিওটা কিন্তু এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আপনারা শপে চলে আসবেন, শপে চলে এসে কিন্তু আপনারা এগুলো পছন্দ করে নিতে পারবেন, কারণ এখানে অনেক অনেক কালেকশন আছে। আর আপনারা অবশ্যই হচ্ছে ভিডিওটা হচ্ছে শেয়ার করে দিবেন।
আপনি একটু বসেন, আপনি আমি আসছি।
সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।